আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা শিখব মৌলের পর্যাবৃত্ত ধর্ম সংকরায়ন। চলো আমরা শুরু করি। এখানে দেওয়া আছে এস ইকুয়াল হচ্ছে হাফ, ব্র্যাকেটের দেওয়া আছে B plus M minus C plus A, এবং এখানে দেওয়া আছে হচ্ছে এস এন। এস এন মানে কি ভাইয়া? এস এন মানে হলো স্ট্যারিক নাম্বার। এস এন মানে হচ্ছে steric number, steric number, steric number. কিভাবে? সিগমা প্লাস লোন পেয়ার। এ হচ্ছে দুই মাধ্যমে করা যায়, এভাবেও করা যায়, এভাবেও করা যায়। এখন আমার কাছে মনে হয় যে এটা হচ্ছে একটা পাল্টো নিয়ম, এটাতে সব কিছু আপনি করতে পারবেন না। যখন আমি, হ্যাঁ এটাতে করা যায়, তাড়াতাড়িও করা যায়, সব কিছু আমি বলতে পারি, যারা করে তারা এটা দিয়ে করতে পারে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এটা হচ্ছে সবচেয়ে সহজ মাধ্যম এবং এটা দিয়ে করলে আপনি সব কিছু সুন্দরভাবে বিশ্লেষণমূলকভাবে বুঝতে পারবেন। চলেন আমরা এক এক করে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম দেখেন যে আমাদের এটা লিখলাম না, স্টেরিক নাম্বার, স্টেরিক নাম্বার equal হচ্ছে sigma plus lone pair, lone pair electron. Okay, এবার আমরা যদি প্রথমেই শুরু করি, আমরা জানি যে কার্বন কার্বন যদি একক বন্ধন হয় তাহলে হচ্ছে sp3, carbon carbon যদি দ্বিবন্ধন হয় তাহলে sp2, carbon carbon যদি ত্রিবন্ধন হয় তাহলে হচ্ছে sp। এটা সকলেই জানি, যারা কম বেশ এই অধ্যায় নিয়ে ঘাটাঘাটি করছেন আসলে সবাই জানি যে কার্বন কার্বন একক বন্ধন হলে sp3, দ্বিবন্ধন হলে sp2, ত্রিবন্ধন হলে sp। আসো আমরা এক এক করে স্টেপ বাই স্টেপ সংকরায়ন করতে শুরু করি। প্রথম আমরা একটা সংকরায়ন করব, মনে করো PH3, মনে করো PH3 এটা করব। PH3 কিভাবে করব? প্রথম ফসফরাস লিখব। ফসফরাসের শেষ ইলেকট্রন সংখ্যা কত? ফসফরাস কত? ফসফরাস হচ্ছে 15, তার মানে শেষ ইলেকট্রন সংখ্যা হচ্ছে 5। তো এখানে আমরা লিখব 5, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ঠিক আছে। এখন হাইড্রোজেন তিনটা, তিন হাতে দিয়ে ফেলবো, একটা, দুইটা, তিনটা, তিন হাতে তিনটা হাইড্রোজেন দিয়ে ফেললাম, আর আছে একটা, তার মানে একটা হচ্ছে লোন পেয়ার। তো এখন আমরা লিখতে পারি SN equal হচ্ছে সিগমা প্লাস লোন পেয়ার।
সিগমা কয়টা? সিগমা হচ্ছে একটা, দুইটা, তিনটা, এবং লোন পেয়ার একটা, লোন পেয়ার একটা, মোট হচ্ছে 4, 4 হলে আমরা লিখতে পারি হচ্ছে sp3। আশা করি বুঝছেন, আশা করি বুঝছেন। আসি 2 নম্বরটা আরেকটা করি। আজকে আমরা সংকরায়নের বস হয়ে যাব ইনশাল্লাহ, সংকরায়নের বস হয়ে যাবে ইনশাল্লাহ। 2 নাম্বার BF3, BF3 এটা কিভাবে করব? প্রথম আমরা বোরন লিখবো এখানে, বোরন, বোরন হচ্ছে 5, বোরন 5, এর শেষ ইলেকট্রন সংখ্যা হচ্ছে 3, একটা, দুইটা, তিনটা। তাহলে হচ্ছে ফ্লোরিন কয়টা? তিনটা। দিয়ে ফেলবো একটা, দুইটা, তিনটা। তাহলে এখানে সিগমা বন্ধন কয়টা? সিগমা বন্ধন তিনটা, লোন পেয়ার আছে নাই, তাহলে কত? 3, 3 হলে sp2। আসলে আমরা আরও করব, আমরা আজকে বস হয়ে যাব ইনশাল্লাহ। আমরা যদি আরেকটা করি, যেমন PCl3, PCl3, phosphorus কত? 15, ফসফরাস 15, 15 হলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, শেষ শক্তি স্তরে ইলেকট্রন হচ্ছে কয়টা? পাঁচটা। তিনটা দিয়ে দিব তিনটা ক্লোরিনকে, ক্লোরিন, ক্লোরিন, ক্লোরিন। তাহলে লোন পেয়ার কয়টা? একটা। সিগমা বন্ধন কয়টা? একটা, দুইটা, তিনটা, এবং লোন পেয়ার একটা। তাহলে হচ্ছে SN steric number equal হচ্ছে sigma plus lone pair, lone pair. তাহলে হচ্ছে এটা সিগমা, আমি সিগমা লিখতে পারি না, তাহলে হচ্ছে কত? 3 আর হলো 1, 4, 4 হলে হবে sp3। আসলে আমরা আরও করব, যেমন আমরা লিখতে পারি এখানে PCl3 লিখছি, আপনি চাইলে PCl5ও লিখতে পারেন, PCl5। যেমন আরেকটা আমরা করে দিই, PCl5 হলে কি হবে? PCl5, PCl5 হলে প্রথমে আমরা ফসফরাস লিখব। ফসফরাস হচ্ছে 5টা ইলেকট্রন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। পাঁচটাকে পাঁচটা ক্লোরিন নিয়ে যাবে, পাঁচটাকে পাঁচটা ক্লোরিন নিয়ে যাবে। পাঁচটাকে যদি পাঁচটা ক্লোরিন নিয়ে যায় তাহলে সিগমা বন্ধন কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। সিগমা বন্ধন পাঁচটা, এবং লোন পেয়ার আছে? লোন পেয়ার না, লোন পেয়ার নাই, তাহলে 0। 5, 5 হলে sp3d, sp3d, ওকে। এবং আসো আমরা আরও করি ইনশাল্লাহ, আজকে অনেক আমরা বস হয়ে যাবো ইনশাল্লাহ। এখন যদি আমরা করি যেমন হাইড্রোজেন, ভাইয়া হাইড্রোজেনের সংকরায়ন কীভাবে করব? এর আগে আমি বলে রাখি যে হাইড্রোজেন হচ্ছে একটু খাদক, খাদক টাইপের জিনিস। যেমন হাইড্রোজেনের দেখো এটা একটা মোটা না, হাইড্রোজেন গোল, খাইতে খাইতে মোটা হয়ে গেছে। কারণ সবগুলোর জন্য একটা করে লাগে, সবগুলোর জন্য। যেমন একটা এক্সাম্পল দিয়ে বলেন ভাইয়া, যেমন হাইড্রোজেন এখন যদি এখানে আছে কি, সরি এখানে আছে কি অক্সিজেন, সরি এখানে আছে কি অক্সিজেন। অক্সিজেন যদি লিখি তাহলে হচ্ছে অক্সিজেনের শেষ শক্তি স্তরে ইলেকট্রন কয়টা? 6টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। যেটা বলতেছিলাম সেটা একটু পরে বলবো। 6টা হলে দুইটা দুইটা নিয়ে যাবে, দুইটা দুইটা নিয়ে যাবে, হাইড্রোজেন হাইড্রোজেন নিয়ে যাবে, আর লোন পেয়ার হচ্ছে দুইটা। তাহলে হচ্ছে সিগমা বন্ধন কয়টা? সিগমা বন্ধন হচ্ছে দুইটা এবং লোন পেয়ার হচ্ছে দুইটা, 4 4 হলে হবে sp3। ওকে ওকে, আসো আমরা আরো করি। যদি আমরা লিখি যে অ্যামোনিয়া, অ্যামোনিয়া, অ্যামোনিয়া দিয়ে করা যায়, হ্যাঁ অ্যামোনিয়া দিয়ে করা যায়। অ্যামোনিয়া, অ্যামোনিয়া হচ্ছে নাইট্রোজেন, নাইট্রোজেন হচ্ছে 7, নাইট্রোজেনের শেষ শক্তি স্তরে ইলেকট্রন কয়টা? 5টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, তিনটা হাইড্রোজেন তিনটা নিয়ে যাবে, hydrogen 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 hydrogen, আর একটা হচ্ছে একটা ইলেকট্রন, তার মানে হচ্ছে 3 যোগ 1 কত? 4, 4 হলে sp3। আসো আমরা অনেকগুলো করবো ইনশাল্লাহ, আজকে অনেকগুলো করব আজকে। জি এখানে করা যায়, যেমন আমরা যদি লিখি XeF2, xenon, xenon 54, আর এটা হচ্ছে আমরা জানি 18 গ্রুপের মৌল, তার মানে এরা শেষ শক্তি স্তরের ইলেকট্রন কয়টা? 8টা। দিয়ে ফেলি 8টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা। দুইটা ফ্লোরিনে দুইটা নিবে, দুইটা ফ্লোরিন দুইটা নিবে, তাহলে সিগমা বন্ধন কয়টা? দুইটা, লোন পেয়ার কয়টা? একটা দুইটা তিনটা, তাহলে হচ্ছে 2 আর হচ্ছে 3, 2 3 হচ্ছে 5, 5 হলে আমরা লিখবো হচ্ছে sp3d, sp3d। এবং আবার জেনন আমরা আরেকটাও লিখতে পারি, যেমন